Hello viewers, welcome back to my another tech video. So বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আপনার জন্য আবার একটি হেল্পফুল ভিডিও নিয়ে চলে আসলাম যে Instagram এর প্রোফাইল পিকচারকে কিভাবে আপনারা চেঞ্জ করবেন। এই ভিডিওটি দেখে হয়তো অনেকেরই মনে হতে পারে সিম্পল, কিন্তু অনেকেই জানেন না। যারা নতুন ইউজার আছে, যারা Instagram এ নতুন এসেছেন, যারা নতুন Instagram use করছেন, তারা কিন্তু অনেকেই জানেন না যে Instagram এর প্রোফাইল পিকচারকে কিভাবে চেঞ্জ করতে হয়। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন আর বেশি কথা না বলে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাই যে Instagram এর প্রোফাইল পিকচারকে কিভাবে আপনারা খুব সহজে চেঞ্জ করবেন।
এরকম ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন এবং অলের ওপরে ক্লিক করে দিন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটিকে একটা লাইক করে দিন, আর এইখানে কমেন্টে আপনার মতামতটা জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো।
সো ফার্স্ট অফ অল যেটি করতে হবে, আপনার ফোনে ইন্টারনেট কানেকশানটি অন রাখবেন। রাখার পরে আপনারা চলে যাবেন Instagram এ। তো দেখুন এখানে Instagram টিকে ওপেন করে নেব। ওপেন করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন নিচে কোনায় রাইট সাইডে প্রোফাইলের আগের যে ছবিটি আছে সেটি শো করছে। তো এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন দেখুন এখানে এডিট প্রোফাইল বলে একটা অপশান আছে, এডিট প্রোফাইল। তো জাস্ট এই এডিট প্রোফাইলের উপরে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার Instagram এর যে আগের প্রোফাইল পিকচার সেটি কিন্তু শো হবে। তো আমি যেহেতু চেঞ্জ করব সেজন্য এই যে আগের যে ছবিটি আছে এটির উপরে ক্লিক করব। যখনই ক্লিক করব, ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাবেন নিউ প্রোফাইল পিকচার বলে শো হবে। যদি আপনি এখান থেকে ডিলিট করেন ছবি, আগের ছবিটি, এখানে রিমুভ কারেন্ট পিকচার লেখা আছে, এটির উপরে ক্লিক করে ডিলিট করতে পারেন। তো আমি যেহেতু নতুন ইয়ে করব, সেট করব, সেজন্য নিউ প্রোফাইল পিকচার লেখা আছে, তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করব। এটার উপরে ক্লিক করে দিচ্ছি, এখন কিন্তু সরাসরি আমার গ্যালারির ভিতরে কিন্তু প্রবেশ করবে। তো আমি এখান থেকে একটা ছবি চুজ করে নেব। ছবি এখান থেকে একটা চুজ করে নিয়েছি। তো এখন এখানে উপরে দেখুন নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করব। তো যখনই ক্লিক করেছে আমার কিন্তু এই ছবিটি কিন্তু এখানে সেট হয়ে গেছে। তো এখন যেটি করব, এখানে নিচে দেখতে পাবেন কোনায় রাইট সাইডে নেক্সট বাটন, তো নেক্সট বাটনে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে ফাইনালি কিন্তু আমার Instagram এর কিন্তু প্রোফাইল পিকচারটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি একটু রিফ্রেশ করতে হবে। দেখুন আমি রিফ্রেশ করলাম, এখানে কিন্তু আমার এই যে বাচ্চা ছবিটা দিয়েছে এটি কিন্তু অ্যাড হয়ে গেছে। সেভাবেই কিন্তু খুব সহজে আপনারা Instagram এর প্রোফাইল পিকচারকে কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের খুব সহজে দেখিয়ে দিলাম যে Instagram এর প্রোফাইল পিকচারকে কীভাবে আপনারা চেঞ্জ করবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম useful, helpful, information related video কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।